নমস্কার, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও তৈরি করেছি নতুন আরেকটি রেসিপি, যদিও নতুন না, তারপর আমার চ্যানেলের জন্য নতুন। আজকে তৈরি করব সরষে ইলিশ। খেতে কিন্তু খুব ভালো লাগে এই সিজনে ইলিশ মাছ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটাতে বেশি বেশি লাইক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি 4টে ইলিশ মাছ আমি, বা ইলিশ মাছের পিস। এগুলোকে এখন আমি লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেলে বা ম্যারিনেট করা হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। আমি মাছগুলো বেশি ভাজবো না, 2 মিনিটের মধ্যেই নামিয়ে নেব, কারণ ইলিশ মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না। আপনারা চাইলে না ভেজেও দিতে পারেন। আমি এটাকে হালকা ভেজে নেব, একটা পাশ একটু ভেজে আরেকটা পাশ উল্টে দেব। এইভাবেই আমি সবগুলো মাছকে নামিয়ে নেব। আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, মাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি আবার তেল। তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। আমি এখানে কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজটা হালকা ভেজে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা। দিয়ে দিলাম জিরে বাটা। এক জিরে বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলোও দিয়ে দিব। এটাকে আগে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়া, অল্প সামান্য মরিচের গুঁড়া দেবো, যেহেতু এখানে আমি সর্ষের সাথে কাঁচামরিচ আগে থেকেই বেটে রেখেছি। এখন এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা টক দই। টক দইটাও এখন আমি কষিয়ে নেব। এটা হয়ে এলে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব, মশলাটা যেন লেগে না যায়। তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছই আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন এটাকে আমি ঢেকে দেব যেন মাছগুলো সিদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। দু থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এই তো এটা কিন্তু এখন হয়ে এসছে। এখন মাছটাকে আরেকটা পাশ উল্টে দেব। খুব সাবধানে উল্টে দিতে হবে, ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়। দিচ্ছি এটাকে এখন উল্টে। এই তো এটা কিন্তু প্রায় রেডি। এখন এর মধ্যে বেটে রাখা সর্ষে ও কাঁচামরিচটা দিয়ে দেব। দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে ও কাঁচামরিচটাকে। এখন এটার সাথে মিক্সড করে নেব। মিক্সড করে নিচ্ছি এখন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে জলটা ফুটে এলেই নামিয়ে নেব। এর আগে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচামরিচ। আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর ঝোলটা ফুটে এলেই নামিয়ে নেব। আমার রান্নাটা রেডি। এই তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। চলুন এটাকে একটা বাটিতে নামিয়ে তারপর আবার আসছি। এই তো রেডি হয়ে গেছে আমার সরষে ইলিশ। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।